নমস্কার সকলকে। Gaan O Golpe Ankita চ্যানেলে আজকে এসে হাজির হয়েছেন পটলডাঙ্গার চার মূর্তি, টেনিদা, হাবুল, ক্যাবলা, প্যালারাম, তাদের প্রভাত সঙ্গীত নিয়ে। তাদের প্রভাত সঙ্গীত শুনতে শুনতে সবাই মিলে খুব হেসে নিই। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্ম 4 ফেব্রুয়ারি 1918, প্রয়াণ 6 নভেম্বর 1970। তার প্রথম উপন্যাস উপনিবেশ। ছোটদের জন্য তার সব লেখাই ভীষণ উপভোগ্য হলেও টেনিদার প্রতি 8 থেকে 80 সবার ভালোবাসা যেন কুল ছাপানো। টেনিদা, হাবুল, প্যালারাম ও ক্যাবলা এই চার মূর্তি তাই বাংলা সাহিত্যে কিংবদন্তি। শুনতে থাকুন টেনিদার প্রভাত সঙ্গীত। টেনিদা অসম্ভব গম্ভীর। আমরা তিনজনও যতটা পারি গম্ভীর হবার চেষ্টা করছি। ক্যাবলার মুখে একটা চুইংগাম ছিল, সেটা সে ঠেলে দিয়েছে গালের একপাশে, যেন একটা মার্বেল গালে পুরে রেখেছে, এই রকম মনে হচ্ছে। পটলডাঙ্গার মোড়ে তেলে ভাজার দোকান থেকে আলুর চপ আর বেগুনি ভাজার গন্ধ আসছে। তাইতে মধ্যে মধ্যে উদাস হয়ে যাচ্ছে হাবুল সেন। কিন্তু আজকের আবহাওয়া অত্যন্ত সিরিয়াস। তেলে ভাজার এমন প্রাণ কাড়া গন্ধেও টেনিদা কিছুমাত্র বিচলিত হচ্ছে না। খানিক পরে টেনিদা বলল, পাড়ার লোকগুলো কি বল দেখি? আমি বললুম, অত্যন্ত বোগাস। খাড়ার মতো নাকটাকে আরও খানিক খাড়া করে টেনিদা বললে, পয়সা তো অনেকেরই আছে, মোটরওয়ালা বাবুও তো আছেন কজন, তবু আমাদের এক্সারসাইজ ক্লাবকে চাঁদা দেবে না? না, দিব না। হাবুল সেন মাথা নেড়ে বললে, কয়ে এক্সারসাইজ কইরা কি হইব, গুন্ডা হইব কেবল। হ, গুন্ডা হইব। টেনিদা হাবুলকে ভেঙচে বললে, শরীর ভালো করবার নাম হলো গুন্ডাবাজি, অথচ বিসর্জনের লরিতে যারা ভুতুড়ে নাচ নাচে, বাঁদরামো করে, তাদের চাঁদা দেবার বেলায় তো পয়সা সুরসুর করে বেরিয়ে আসে। বেলার মতো রোগা টিকটিকি না হয়ে বাধা দিয়ে বললুম, আবার আমাকে কেন? You shut up! Tenida বাঘাটে হুঙ্কার ছাড়ল। আমার কথার ভেতর কুরু বকের মতো, মানে খুব বিচ্ছিরি একটা বকের মতো বক বক করবি না, সে কথা বলে দিচ্ছি তোকে। পেলার মতো রোগা টিকটিকি না হয়ে পাড়ার ছেলেগুলো দুটো মুগুর ভাজলে ভাজুক, ডন দিক, এই তো আমরা চেয়েছিলুম। শরীর ভালো হবে, মনে জোর আসবে, অন্যায়ের সামনে রুখে দাঁড়াবে, বড় কাজ করতে পারবে।
তার নাম গুন্ডাবাজি। অথচ দেখো, দু চারজন ছাড়া কেউ একটা পয়সা ঠেকালো না। আমরা নিজেরা চাঁদা টাদা দিয়ে দু একটা ডাম্বেল টাম্বেল কিনেছি, কিন্তু চেস্ট এক্সপ্যান্ডার, বারবেল। ক্যাবলা আবার চুইংগাম চিবোতে আরম্ভ করল। ভরাট মুখে বললে, কেউ তো পাত্তাই দিচ্ছে না। হাবুল মাথা নাড়ল, দিব না, ক্লাব তুইলা দাও টেনিদা। তুলে দেব? কভি নেহি। টেনিদা সারা মুখে মোগলাই পরোটার মতো একটা কঠিন প্রতিজ্ঞা ফুটে বেরোল, চাঁদা আমি তুলবই। ইউ পেলা। আতকে উঠে বললুম, হ্যাঁ, আমাদের নিয়ে তো খুব উষ্টুম ধুষ্টুম গপ্প বানাতে পারিস, কাগজে ছাপা টাপাও হয়, একটা বুদ্ধি টুদ্ধি বের করতে পারিস না? মাথা চুলকে বললুম, আমি মানে আমি? হ্যাঁ হ্যাঁ, তুই তুই। টেনিদা কটাং করে আমার চাঁদিতে এমন গাঁটটা মারল যে ঘিলুটিলু সব নড়ে উঠল একসঙ্গে। আমি কেবল বললুম, ক্যাক। ক্যাবলা বললে, ওরকম গাঁটটা মারলে তো বুদ্ধি বেরোবে না, বরং আরো তালগোল পাকিয়ে যাবে সমস্ত। এখন ক্যাঁক বলছে, এরপরে ঘ্যাঁক ঘ্যাঁক করে বলতে থাকবে আর ফস করে কামড়ে দেবে কাউকে। গাঁটটার ব্যথা ভুলে আমি চটে গেলুম। ঘ্যাঁক করে কামড়াবো কেন, আমি কি কুকুর? টেনিদা বলল, you shut up, অকর্মার ধাড়ি। হাবুল বললে, চুপ কইরা থাক পেলা, আর একখান গাঁটটা খাইলে ম্যাও ম্যাও কইরা বিলাইয়ের মতো ডাকতে আরম্ভ করবি। অরে সাইডা দাও টেনিদা, আমার মাথায় একখান বুদ্ধি আইছে। টেনিদা ভীষণ উৎসাহ পেয়ে ঢাকাই ভাষা নকল করে ফেলল, কইয়া ফেলাও। হাবুল বললে, আমরা গানের পার্টি বাইর করুম। গানের পার্টি মানে? সেই যে চাঁদা দাও গো পুরবাসী আর শালু নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। টেনিদা দাঁত খিচিয়ে বললে, আহা হা হা, কি একখানা বুদ্ধি বের করলেন। লোকে শেয়ানা হয়ে গেছে, ওতে আর চিড়ে ভেজে সারাদিন ঘুরে হয়তো পাওয়া যাবে 32টা নয়া পয়সা আর দুখানা ছেঁড়া কাপড়। দূর দূর। ক্যাবলা টকাত করে চুইংগামটাকে আবার গালের একপাশে ঠেলে দিলে। tenida, the idea. আমরা সবাই একসঙ্গে ক্যাবলার দিকে তাকালুম। আমাদের দলে সেই সবচেয়ে ছোট আর লেখাপড়ায় সবার সেরা, হায়ার সেকেন্ডারিতে ন্যাশনাল স্কলার। খবরের কাগজে কুশল কুমার মিত্রের ছবি বেরিয়েছিল স্ট্যান্ড করবার পরে, সবাই সে ছবি দেখেছ। সেই ক্যাবলা।
ক্যাবলা ছোট হলেও আমাদের চার মূর্তির দলে সেই সবচেয়ে জ্ঞানী। চশমা নেবার পরে তাকে আরও ভারী কি দেখায়। তাই ক্যাবলা কিছু বললে আমরা সবাই মন দিয়ে তার কথা শুনি। ক্যাবলা বললে, আমরা শেষ রাত্রে, মানে এই ভোরের আগে বেরুতে পারে সবাই। শেষ রাত্রিরে? হাবুল সেন হাঁ করে রইল। শেষ রাত্রিরে কেন? চুরি করুম নাকি আমরা? চুপ কর না হাবলা। ক্যাবলা বিরক্ত হয়ে বললে, আগে ফিনিশ করতে দে আমায়। আমি দেখেছি ভোরবেলায় ছোট ছোট দল কীর্তন গাইতে বেরোয়, লোকে রাগ করে না। সকালবেলায় ভগবানের নাম শুনে খুশি হয়, পয়সা টয়সাও দেয় নিশ্চয়ই। টেনিদা বললে, রাত্রিরে ঘুমিয়ে টুমিয়ে ভোরবেলায় লোকের মন খুশিই থাকে। তারপর যেই বাজারে কুমড়ো কাঁচকলা চিংড়ি মাছ কিনতে গেল, অমনি মেজাজ খারাপ। আর অফিস থেকে ফেরার পর তো উফ ইরি বাস। আমি বললুম, মেজদা যেই হাসপাতাল থেকে আসে অমনি সকলকে ধরে ইঞ্জেকশন দিতে চায়। হাবুল বললে, তোর মেজদা যদি পাড়ার বড় লোকগুলারে ধইরা তাগো পুটুস পুটুস কইরা ইঞ্জেকশন দিতে পারত। টেনিদা চেঁচিয়ে উঠল, অর্ডার অর্ডার, ভীষণ গোলমাল হচ্ছে। কিন্তু ক্যাবলার আইডিয়াটা আমার বেশ মনে ধরেছে, মানে যাকে বলে সাইকোলজিক্যাল। সকালে লোকের মন খুশি থাকে, মানে যাকে বলে বেশ পবিত্র থাকে। তখন এক আধটা বেশ ভক্তিভরা গান টান শুনলে কিছু না কিছু দেবেই, রাইট? লেগে পড়া যাক তাহলে। আমি বললুম, কিন্তু জিমন্যাস্টিক ক্লাবের জন্য আমরা হরি সংকীর্তন গাইব? ক্যাবলা বললে, হরি সংকীর্তন কেন? তুই তো একটু আধটু লিখতে পারিস, একটা গান লিখে ফেল। ভীম, হনুমান এইসব বীরদের নিয়ে জোরালো একখানা গান। আমি? হ্যাঁ, তুই তুই। টেনিদা আবার গাঁটটা তুলল। মাথার ঘিলুটা আর একবার নাড়িয়ে দিই, তাহলে একেবারে আকাশবাণীর মতো গান বেরুতে থাকবে। আমি এক লাফে নেমে পড়লুম চাটুজ্যেদের রোয়াক থেকে। বেশ, লিখব ক্ষণে গান, কিন্তু সুরকে দেবে? টেনিদা বললে, আরে সুরের ভাব নাকি, একটা কীর্তন ফেরতন লাগিয়ে দিলেই হলো। আর গাইব কেডা? হাবুলের প্রশ্ন শোনা গেল। আমাগো গলায় তো ভাউয়া ব্যাঙের মতো আওয়াজ বাইর হইব।
হ্যাং your ভাউয়া ব্যাং। টেনিদা বললে, এসব গান আবার জানতে হয় নাকি, গাইলেই হলো। কেবল আমাদের থান্ডার ক্লাবের গোলকিপার পাঁচু গোপালকে একটু জোগাড় করতে হবে। ও হারমোনিয়াম বাজাতে পারে, গাইতেও পারে, মানে আমাদের লিড করবে। হাবুল বললে, আমাগো বাড়িতে একটা করতাল আছে, লইয়া আসুন। ক্যাবলা বললে, আমাদের ঠাকুর দেশে গেছে, তার একটা ঢোল আছে, সেটা আনতে পারি। গ্র্যান্ড! টেনিদা ভীষণ খুশি হলো। ওটা আমিই বাজাবো এখন। Then everything is complete, শুধু গান বাকি। পেলা, হাফ অ্যান আওয়ার টাইম, দৌড়ে চলে যা, গান লিখে নিয়ে আয়। এর মধ্যে আমরা একটু তেলে ভাজা খেয়ে নিই। মাথা চুলকে আমি বললুম, আমিও দুটো তেলে ভাজা খেয়ে গান লিখতে যাই না কেন, মানে দু একটা আলুর চপ টপ খেলে বেশ ভাব আসতো। আর আলুর চপ খেয়ে কাজ নেই, যা বাড়ি যা, কুইক। আধ ঘন্টার মধ্যে গান লিখে না আনলে ভাব কি করে বেরোয় আমি দেখব, কুইক কুইক। টেনিদা রোয়াক থেকে নেমে পড়তে যাচ্ছিল। অগত্যা আমি ছুট লাগালুম। কুইক নয়, কুইকেস্ট যাকে বলে। জাগরে নগরবাসী ভজ হনুমান, করিবেন তোমাদের তিনি বলবান। ওগো সকালে বিকালে যে বা করে ভীম নাম, সেই হয় মহাবীর নানা গুণধাম। জাগরে নগরবাসী ডন দাও ভাঁজরে ডাম্বেল, খাওরে পরাণ ভরি ছোলা কলা আম জাম বেল। হরে সকলে বীর হ ভীম হ হনুমান, জাগিবে ভারত এতে করি অনুমান। ক্যাবলা গান শুনে বললে, আবার অনুমান করতে গেলি কেন? লেখ, জাগিবে ভারত এতে পাইবে প্রমাণ। টেনিদা বললে, রাইট, কারেক্ট সাজেশন। হাবুল বললে, কিন্তু মানুষের হনুমান হইতে কইবা, সইটা যাইব না। টেনিদা বললে, চটবে কেন? পশ্চিমে হনুমানজির কত কদর, জয় হনুমান বলেই তো সব কুস্তি করতে নামে। হনুমান সিং, হনুমান প্রসাদ, এরকম কত নাম হয় ওদের। হনুমান কি আর চারডিখানি কথা রে? এক লাফে সাগর পেরুলেন, লঙ্কা পোড়ালেন, গন্ধমাদন টেনে আনলেন, রাবণের রথের চূড়োটা কড়মড়িয়ে চিবিয়ে দিলেন। এক দাঁতের জোরটাই ভেবে দেখ না একবার। তবে কি না খাওরে পরাণ ভরি ছোলা কলা আম জাম বেল। চুইংগাম খেতে খেতে ক্যাবলা বললে, এই লাইনটা ঠিক। আমি বললুম, বারে, গানে রস থাকবে না? কলা আম জামে কত রস বললে কি? আর দুটো চারটে ভালো জিনিস খাওয়ার আশা না থাকলে লোকে খামোকা ডাম্বেল বারবেল ভাঁজতেই বা যাবে কেন? লোভও তো দেখাতে হয় একটু। ইয়া।
টেনিদা ভীষণ খুশি হল। এতক্ষণে প্যালার মাথা খুলেছে। এই গান গেয়েই আমরা কাল ভোর রাত্রিরে পাড়ায় কীর্তন গাইতে বেরোবো। ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস। আমরা তিনজনে চেঁচিয়ে উঠলুম, ইয়াক ইয়াক। এবং পরদিন ভোরে শ্রদ্ধানন্দ পার্কের কাছে কাক ডাকবার আগে, ঝাড়ুদার বেরুনোর আগে, প্রথম ট্রাম দেখা না দিতেই জাগরে নগরবাসী ভজ হনুমান। আগে আগে গলায় হারমোনিয়াম নিয়ে পাঁচু গোপাল, তার পেছনে ঢোল নিয়ে টেনিদা, টেনিদার পাশে করতাল হাতে ক্যাবলা, থার্ড লাইনে আমি আর হাবুল সেন। টেনিদা বলে দিয়েছে, তোদের দুজনের গলা একেবারে দাঁড় কাকের মতো বিচ্ছিরি, কোনো সুর নেই, তোরা থাক ব্যাক লাইনে। আহা, টেনিদা যেন গানের গন্ধর্ব। একদিন কি মনে করে যেন সন্ধ্যাবেলায় গড়ের মাঠে সুর ধরেছিল, আজি দক্ষিণ দুয়ার খোলা, এসো হে এসো হে এসো হে। কিন্তু আসবে কে? জনতিনেক লোক অন্ধকারে ঘাসের ওপর শুয়েছিল। দু লাইন শুনেই তারা তড়াক তড়াক করে উঠে বসল। তারপর তৃতীয় লাইন ধরতেই দূর দূর করে টেনে দৌড় এসপ্ল্যানেডের দিকে, যেন ভূতে তাড়া করেছে। আমি বলতে যাচ্ছিলুম, তোমার গলায় তো মা সরস্বতীর রাজহাঁস ডাকে, কিন্তু হাবুল আমায় থামিয়ে দিলে, বললে, চুপ মাইরা থাক, ভালোই হলো, তোর আমার গান গাইতে হইব না, ওরা তিনটায় গাঁ গা করিয়া চেঁচাইব, তুই আর আমি পিছন থেকে এ করুম। সুতরাং রাস্তায় বেরিয়েই পাঁচুর হারমোনিয়ামের প্যাঁ প্যাঁ আওয়াজ, টেনিদার দুমদাম ঢোল আর ক্যাবলার ঝমাঝম করতাল। তারপরেই বেরুলো সেই বাঘা কীর্তন। ওগো সকালে বিকালে যে বা করে ভীম নাম। পাঁচুর পিনপিনে গলা, টেনিদার গগনভেদী চিৎকার, ক্যাবলার ক্যাঁ ক্যাঁ আওয়াজ, হাবুলের সর্দি বসা স্বর, আর সেই সঙ্গে আমার কোকিল খাওয়া রব। কোরাস তো দূরে থাক, পাঁচটা গলা পাঁচটা গোলার মতো দিক বিদিকে ছুটল। জাগরে নগরবাসী ডন দাও ভাজরে ডাম্বেল। ঘোঁয়াক ঘোঁয়াক করে আওয়াজ হলো। দুটো কুকুর সারা রাত চেঁচিয়ে কেবল একটু ঘুমিয়েছে, তারা বাই বাই করে দৌড়লো। গড়ের মাঠের লোকগুলো তো তবু এসপ্ল্যানেড পর্যন্ত দৌড়েছিল, এরা ডায়মন্ড হারবারের আগে গিয়ে থামবে বলে মনে হলো না। এবং তৎক্ষণাৎ দড়াম করে খুলে গেল ঘোষেদের বাড়ির দরজা। বেরুলেন সেই মোটা গিন্নি, যাঁর চিৎকারে পাড়ায় কাকচিল বসতে পারে না। আমাদের কোরাস থেমে গেল তার একটি সিংহ গর্জনে। কি হচ্ছে অ্যাঁ? এই লক্ষ্মী ছাড়া হতভাগা টেনি, কি আরম্ভ করেছিস এই মাঝরাত্রিরে?
অত বড় লিডার, টেনিদাও পিছিয়ে গেল তিন পা। মানে মাসিমা, মানে এই এক্সারসাইজ ক্লাবের জন্য চাঁদা। চাঁদা? অমন মরা পোড়ানো গান গেয়ে পাড়া শুদ্ধ লোকের পিলে কাঁপিয়ে মাঝরাত্রিরে চাঁদা? দূর হয় এখান থেকে ভূতের দল, নাহলে পুলিশ ডাকবো এক্ষুনি। দড়াম করে দরজা বন্ধ হলো পরক্ষণেই। কীর্তন পার্টি শোক সভার মতো স্তব্ধ একেবারে। হাবুল করুণ স্বরে বলল, হইব না টেনিদা, এই গানে কারোর হৃদয় গলব না মনে হইতাছে। হবে না মানে? টেনিদা পান্তুয়ার মতো মুখ করে বললে, হতেই হবে, লোকের মন নরম করে তবে ছাড়ব। কিন্তু ঘোষ মাসিমা তো আরো শক্ত হয়ে গেলেন। আমাকে জানাতে হলো, উনি তো কেবল চেঁচিয়ে ঝগড়া করতে পারেন, জিমন্যাস্টিকের কি বুঝবেন। অলরাইট, নেক্সট হাউস, গজকেষ্টবাবুর বাড়ি। আবার পদযাত্রা, আবার সম্মিলিত রাগিনী। খাও রে পরাণ ভরি ছোলা কলা আম জাম বেল, হও রে সকলে বীর, হও ভীম হও হনুমান। পাঁচু টেনিদা ক্যাবলা তেড়ে কেবল হও হনুমান পর্যন্ত গিয়েছে। আমি আর হ্যাবলা আম পর্যন্ত বলে সুর মিলিয়েছি। অমনি গজকেষ্ট হালদারের দোতলার ঝুল বারান্দা থেকে, না চাঁদা নয়, প্রথমে একটা ফুলের টব, তারপরেই একটা কুঁজো। মেঘনাদকে দেখা গেল না, কিন্তু টবটা আর একটু হলেই আমার মাথায় পড়ত, আর কুঁজোটা একেবারে টেনিদার মই নাকের মতো নাকের পাশ দিয়ে ধাঁ করে বেরিয়ে গেল। আমি চেঁচিয়ে বললুম, টেনিদা, গাইডেড মিসাইল! বলতে বলতেই আকাশ থেকে নেমে এলো প্রকাণ্ড একটা হুলো বেড়াল, পড়ল পাঁচুর হারমোনিয়ামের ওপর। খেঁচ ম্যাচ করে একটা বিকট আওয়াজ, হারমোনিয়াম শুদ্ধ পাঁচু একেবারে চিত, আর ক্যাঁচ ক্যাচাং বলে বেড়ালটা পাশের গলিতে উধাও। ততক্ষণে আমরা ঊর্ধ্বশ্বাসে ছুটেছি, প্রায় হ্যারিসন রোড পর্যন্ত দৌড়ে থামতে হলো আমাদের। পাঁচু কাঁদো কাঁদো গলায় বললে, টেনিদা এনাফ, এবার আমি বাড়ি যাব। হাবুল বললে, হ, নইলে মারা পড়বা সকলে। অখন কুঁজো ফেলাইছে, এইবারে সিন্দুক ফেলাইব। অখন বিলাই ছুইরা মারছে, এরপর সাত থিকা গরু ফেলাইব। টেনিদা বললে, শাট আপ, ছাতে কখনো গরু থাকে না।
না থাকুক গরু, ফিকা মারতে দোষ কি? আমি এখন যাই গিয়া, হিস্ট্রি পড়তে হইব। এ হিস্ট্রি পড়বেন? টেনিদা বিকট ভেংচি কাটল। এদিকে তো 8টার আগে কোনোদিন ঘুম ভাঙে না। খবরদার হ্যাবলা, পালানো চলবে না, আর একটা চান্স নেব। এত ভালো গান লিখেছে পেলা, এত দরদ দিয়ে গাইছি আমরা, জয় হনুমান আর বীর ভীমসেন মুখ তুলে চাইবেন না? এবং মহৎ কাজ করতে যাচ্ছি আমরা, কিছু চাঁদা জুটিয়ে দেবেন না তারা? ট্রাই, ট্রাই এগেন, মন্ত্রের সাধন কিংবা ধর পাঁচু। পাঁচু গোপাল কাউমাউ করতে লাগলো। এক্সকিউজ মি টেনিদা, পেল্লায় হুলো বেড়াল, আর একটু হলেই নাক ফাঁক আঁচড়ে দিত আমার। আমি বাড়ি যাব। বাড়ি যাবেন? টেনিদা আবার একটা যাচ্ছে তাই ভেঙচি কাটল। মামার বাড়ির আবদার পেয়েছিস না? টেক কেয়ার পেঁচো, ঠিক 1 মিনিট সময় দিচ্ছি, যদি গান না ধরিস এক থাপ্পড়ে তোর কান। ক্যাবলা বললে, কান পুড়ে চলে যাবে। আমি হাবুলের কানে কানে বললুম, লোকে আমাদের এরপরে ঠেঙিয়ে মারবে হাবলা, কি করা যায় বলতো? তুই গান লেখা ওস্তাদি করতে গেলি কেন? সংকীর্তন গাইবার বুদ্ধি তো তুই দিয়েছিলি। হাবুল কি বলতে যাচ্ছিল, আবার প্যাঁ প্যাঁ করে হারমোনিয়াম বেজে উঠল পাঁচুর, এবং জাগরে নগরবাসী ভজ হনুমান। ঢোলক করতালের আওয়াজে আবার চারিদিকে ভূমিকম্প শুরু হলো, আর 5টি গলার স্বরে সেই অনবদ্য সঙ্গীত চর্চা, করিবেন তোমাদের তিনি বলবান। কোনো সাড়া শব্দ নেই কোথাও, কুঁজো নয়, বেড়াল নয়, গাল নয়, কিচ্ছু নয়। সামনে কন্ট্রাক্টর বিধুবাবুর নতুন তেতলা বাড়ি নিথর। আমাদের গান চলতে লাগলো। ওগো সকালে বিকালে যে বা করে ভীম নাম। ডাম্বেল পর্যন্ত যেই এসেছে, দড়াম করে দরজা খুলে গেল আবার। গায়ে একটা কোট চড়িয়ে একটা সুটকেস হাতে প্রায় নাচতে নাচতে বেরুলেন বাড়ির মালিক বিধুবাবু। আমি আর হাবলা টেনে দৌড় লাগাবার তালে আছি, আঁক করে পাঁচুর গান থেমে গেছে। টেনিদার হাত থমকে গেছে ঢোলের ওপর। বিধুবাবু আমাদের মাথায় সুটকেস ছুঁড়ে মারবেন কিনা বোঝার আগেই ভদ্রলোক টেনিদাকে এসে চাপটে ধরলেন সুটকেস শুদ্ধ, নাচতে লাগলেন। তারপরে বাঁচালে টেনিরাম, আমায় বাঁচালে। অ্যালার্ম ঘড়িটা খারাপ হয়ে গেছে। তোমাদের ডাকাত পড়া গান কানে না এলে আমার ঘুমই ভাঙত না। 5টা 7-এর গাড়ি ধরতে পারতুম না। 1.5 লাখ টাকার কন্ট্রাক্ট হাতছাড়া হয়ে যেত। কি চাই তোমাদের বলো? শেষ রাত্রে 300 শেয়ালের কান্না জুড়ে দিয়েছ। বলো, আমি তোমাদের খুশি করে দেবো। শেয়ালের কান্না না স্যার, শেয়ালের কান্না না। বিধুবাবুর সঙ্গে নাচতে নাচতে তালে তালে টেনিদা বলে যেতে লাগলো, এক্সারসাইজ ক্লাব, ডাম্বেল বারবেল কিনবো, অন্তত 50টা টাকা দরকার। বেলা 9টা, রবিবারের ছুটির দিন। চাটুজ্যেদের রোয়াকে বসে আছি আমরা। পাঁচু গোপালও গেস্ট হিসেবে হাজির আছে আজকে। মেজাজ আমাদের ভীষণ ভালো। 50 টাকা দিয়ে গেছেন বিধুবাবু, সামনের মাসে আরও 50 টাকা দেবেন কথা দিয়েছেন। নিজের পয়সা খরচ করে টেনিদা আমাদের আইসক্রিম খাওয়াচ্ছিল। আইসক্রিম শেষ করে কাগজের গেলাসটাকে চাটতে চাটতে বলল, তবে যে বলেছিলি হনুমান আর ভীমের নামে কাজ হয় না, হুম হুম, কলিকাল হলে কি হয়, দেবতার একটা মহিমে আছে না। পাঁচু বলল, আর হুলো বেড়ালটা যদি আমার ঘাড়ে পড়তো? আমি বললুম, আর ফুলের টব যদি আমার মাথায় পড়তো? হাবুল বললে, কুজা খান যদি দমাস কইরা আমার নাকে লাগতো? টেনিদা বললে, হ্যাং your হুলো বেড়াল ফুলের টব কুজো, ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস। আমরা চেঁচিয়ে বললুম, ইয়াক ইয়াক। শুনছিলেন Tenidar golpo, প্রভাতসঙ্গীত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।